সাইবার প্রতারণা ক্রমশই সারা দেশে ভয়ঙ্কর আকার ধারণ করছে। কখনো একটা ফোন কলেই খালি হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট, কখনো আবার আপনার নামেই ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে চলছে লক্ষ লক্ষ টাকার আর্থিক প্রতারণা। এনসিপিআর এর তথ্য অনুযায়ী আমাদের দেশে 2024 সালের মে মাসে প্রতিদিন গড়ে 7000টি সাইবার প্রতারণার অভিযোগ নথিভুক্ত হয়েছে, যা 2021-2023 সালের তুলনায় 60.9% বৃদ্ধি পেয়েছে। সেই অভিযোগের মধ্যে 85% অনলাইনে আর্থিক প্রতারণা এবং জালিয়াতি। এই সমস্ত প্রতারণা থেকে কিভাবে মুক্তি পাবেন সাধারণ মানুষ, তা নিয়েই শুক্রবার রায়গঞ্জের পলিটেকনিক কলেজে একটি আলোচনা চক্র ও সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের আইনজীবী অনিরুদ্ধ ঘোষ। সাইবার প্রতারণা থেকে মুক্তি পেতে হলে সকলকে সব সময় সতর্ক থাকা অত্যন্ত জরুরি। একমাত্র সচেতনতাই এর থেকে নিস্তার পাওয়ার পথ। পাশাপাশি সাইবার প্রতারণার শিকার হওয়ার পর কিভাবে আইনি সহায়তা মিলবে তা নিয়েও এদিন বিস্তারিত আলোচনা করা হয়।
হ্যাঁ, আমাদের যে গেস্ট আছেন মিস্টার অনিরুদ্ধ ঘোষ, যাকে আমরা মানে পেয়েছি আর কি আজকে, তো উনি আমাদেরকে বিভিন্ন cyber security related, cyber crime related, bank fraud, deep fake, যে ডিফারেন্ট যে সাইবার ক্রাইমগুলো আছে সেগুলো তো মানে আমরা কী করে ব্যাপার আমরা অ্যাওয়ার থাকতে পারি ব্যাপারগুলো সম্পর্কে, সেই সব বিষয়গুলো আমরা জানার জন্যই, প্লাস আমাদের যারা স্টুডেন্ট আছে তারা অ্যাওয়ার থাকার জন্যই আমরা আজকে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছি।
আজকে প্রোগ্রামটা যেটা হচ্ছে cyber awareness as well as হচ্ছে আপনার সাইবার ল সম্পর্কিত আমাদের কোর্টে এবং থানাতে কিভাবে কাজ হয়, ব্যাংক থেকে টাকা বেরিয়ে গেলে কোথায় কিভাবে কমপ্লেন করতে হবে। শুধু তাই নয়, এখান থেকে আমরা বাঁচবো কী করে, কারণ সারা দুনিয়া এখন সাইবার ক্রাইমে এফেক্টেড হচ্ছে। এটার উপরই একটা আলোচনা চক্র এবং হচ্ছে সচেতন করা যাতে কেস কম হয়। নিস্তার পাওয়াটা খুব মুশকিল, সত্যি কথা যদি বলেন নিস্তার পাওয়াটা খুব মুশকিল, কারণ সাইবারে প্রতিদিন প্রতিটা মুহূর্তে চেঞ্জ হচ্ছে। আমাদের ডিফেন্স মেকানিজম, আমেরিকার যেটা FBI যেটা রয়েছে তারাও অ্যাটাক হচ্ছে। এখান থেকে একমাত্র হচ্ছে সচেতনতা এবং হচ্ছে প্রলোভন থেকে বেরিয়ে আসা, এর বাইরে আর কিছু কিন্তু বাঁচার উপায় নেই। আইন বা পুলিশ বা আমাদের ইনফ্রাস্ট্রাকচার কিন্তু সেই অর্থে কিছু নেই। চেষ্টা চলছে কিন্তু সময় লাগবে। তাদেরকে প্র্যাকটিক্যাল যে সমস্যাগুলো দেখছি হচ্ছে সেখান থেকে কিভাবে কমপ্লেন করতে হবে, কোথায় গেলে টাকাটা ফেরত পাওয়া যাবে, সেগুলো অ্যাওয়ার করা, সেখান থেকে ভবিষ্যতে আসবে। এটা তো একদিনের নয়, এটা গ্র্যাজুয়াল প্রসেসে এগোবে।
আমরা আজকে একটা সেমিনার অনুষ্ঠিত করছি, যেটা হচ্ছে গিয়ে সাইবার ক্রাইম এবং তার সংক্রান্ত সমস্যার সমাধানগুলো কিভাবে করা যাবে, তার জন্য আমরা আজকে একজন বিশিষ্ট অতিথি পেয়েছি, যিনি ক্যালকাটা হাইকোর্টের অ্যাডভোকেট মিস্টার অনিরুদ্ধ ঘোষ। তিনি আজকে আমাদের এই সমস্ত সম্পর্কে অবহিত করবেন, সাইবার ক্রাইমটা কী এবং সেটা হলে কিভাবে এর সমস্যার সমাধান করা যাবে বা এর আইনি সহায়তাগুলো কিভাবে পাওয়া যাবে, সেই ব্যাপারে তিনি তার মতামত আজকে দেবেন। তো আমরা আশা করছি এটা আমাদের স্টুডেন্টদের পক্ষে এবং আমাদের যারা টিচার্স এবং ফ্যাকাল্টি আছে তাদের সবার পক্ষে এটা খুব উপকারে আসবে।
বিশেষ উদ্দেশ্য, আজকালকার দিনে আপনারা সকলেই জানেন যে বিভিন্ন জায়গায় ব্যাংকে হঠাৎ হঠাৎ করে বিভিন্ন জায়গা থেকে ফোন কল চলে আসে যে আপনার ব্যাংকের এটিএম কার্ডটা এখনই হয়তো বন্ধ হয়ে যাবে, আপনি ওটিপি, আপনার এখনই একটা ওটিপি যাবে, ওটিপিটা জানান। এইভাবে ব্যাংকের আমাদের বিভিন্ন যে সঞ্চয়গুলো, কষ্টার্জিত যে সঞ্চয়, সেই সঞ্চয় আমাদের যে কোনো মুহূর্তে ভ্যানিশ হয়ে যাচ্ছে। তো সেই ব্যাপারে আমাদের স্টুডেন্টদেরকে এবং স্টাফেদেরকে অবহিত করার জন্যই আমরা আজকে এই অনুষ্ঠানটার আয়োজন করেছি।
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের 1901 থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল 1932 সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে। এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে raiganj এর এই রয়্যাল এনফিল্ড শোরুমে।